জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অষ্টাত্তর ফিলিস্তিনি। এরপর জানিয়ে দেব শক্তিশালী ভূমিকম্পে বিপর্যস্ত আফগানিস্তান, নিহত বেড়ে পাঁচশো। আরও জানিয়ে দেব চীনে মোদি পুতিনের হাস্য উজ্জ্বল আড্ডা। আরও জানিয়ে দেব আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত বেড়ে দুশো পঞ্চাশ ও আহত পাঁচশো। সর্বশেষ হামাসের মুখপাত্র আবু ওবায়দাকে হত্যার দাবি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও অষ্টাত্তর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার গাজা সিটি নিয়ন্ত্রণ নিতে ইসরায়েল সেনারা নতুন করে অভিযান জোরদার করেছে। রোববার একত্রিশে আগস্ট সারা দিন ধরে গোলাবর্ষণ ও বিমান হামলায় শিশু সাংবাদিক সহ অন্তত অষ্টাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন আরও অনেকে। নিহতদের মধ্যে অন্তত বত্রিশ জন খাদ্য সহায়তার জন্য লাইনে দাঁড়ানো অবস্থায় প্রাণ হারান। এই তথ্য নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমে বলা হয়, গাজা সিটির পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার পাশাপাশি প্রায় দশ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণে জোরপূর্বক সরিয়ে নিতে অভিযান চালাচ্ছে ইসরায়েল। রোববার ভোর থেকে রাত পর্যন্ত শুধু গাজা উপত্যকাতেই প্রাণ হারান অন্তত অষ্টাত্তর জন। এর মধ্যে খাদ্য সংগ্রহে যাওয়ার বত্রিশ জন রয়েছে। ফিলিস্তিনি ডিফেন্স সিভিল ডিফেন্স জানান, ওই দিন ইসরায়েলি গোলাবর্ষণে আল কুদ্দুস হাসপাতালের পাশে স্থাপিত তাঁবুতে আগুন ধরে যায়। এছাড়া রিমাল এলাকায় এক আবাসিক ভবনে হামলায় অন্তত পাঁচজন নিহত এবং তিনজন আহত হয়েছে। গাজা সরকারি মাধ্যম কার্যালয়ের পরিচালক মাইল আল থাওয়াবতা অভিযোগ করেন, ইসরায়েল সেনারা আবাসিক এলাকায় বিস্ফোরণ রোবট ব্যবহার করছে এবং মানুষকে জোর করে উচ্ছেদ করছে। তার দাবি, গত তিন সপ্তাহে অন্তত আশিটি বিস্ফোরক ডিভাইসে বিস্ফোরণ ঘটানো হয়েছে। তিনি এটিকে ভূমিগোড়া ও নীতি বলে আখ্যা দেন। আল থাওয়াবতা আরও বলেন, ধ্বংসযোগ্য দুর্ভিক্ষ সত্ত্বেও গাজা সিটি উত্তরাঞ্চলে দশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হওয়ার নির্দেশ মানতে অস্বীকৃতি জানাচ্ছে। অন্যদিকে আল জাজিরা যাচাইকৃত এক ভিডিওতে দেখা যায়, সাবরা এলাকায় ইসরায়েল বিমান হামলার পর ঘন ধোঁয়া উঠছে। আহত এক শিশুকে রক্তাক্ত অবস্থায় চিৎকার করতে শোনা যায়। আরেকজন শিশু গুরুতর মাথার আঘাতে মাটিতে পড়ে আছে। আশপাশের ভবনগুলো ধ্বংসস্তূপে পরিণত। গত আগস্টের শুরু থেকেই গাজা সিটিতে অবিরাম গোলাবর্ষণ চালাচ্ছে ইসরায়েল। গত শুক্রবার তারা শহরটিকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করে নতুন আক্রমণের ঘোষণা দেন। আল জাজিরা সাংবাদিক হানিম মাহমুদ জানান, নিরবিচ্ছিন্ন গোলাবর্ষণ ও বুলডোজারের মাধ্যমে আবাসিক এলাকা গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। তার ভাষায়, সেখানে প্রকৃত যুদ্ধ কোনো যুদ্ধ নেই, শুধু ঘরবাড়ি ভেঙে ফেলা হচ্ছে। মানুষ পালাতে পারছে না, কারণ কোথাও নিরাপদ আশ্রয় নেই। এদিকে রোববার গাজা সিটিতে ইসরায়েলি হামলায় আল কুদস আল ইয়াউম ও টিভি সাংবাদিক ইসলাম আবেদ নিহত হন। গাজার গণমাধ্যম দপ্তর জানায়, যুদ্ধ শুরুর পর থেকে অন্তত দুশো সাতচল্লিশ জন সাংবাদিক নিহত হয়েছে। অন্য হিসাবে এই সংখ্যা দুশো সত্তর জনের বেশি। সোমবার খান ইউনিসের নাসের হাসপাতালের হামলায় আর অন্তত একুশ জন নিহত হন। তাদের মধ্যে পাঁচজন ছিলেন সাংবাদিক। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় হিসাবে চলমান যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় অন্তত তেষট্টি হাজার চারশো উনষাট জন নিহত এবং এক লাখ ষাট হাজারের বেশি আহত হয়েছেন। অন্যদিকে দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার একশো উনচল্লিশ জন নিহত, প্রায় বিশ জন আটক করে। ইসরায়েলের সেনাপ্রধান আয়াল জামির রোববার শীর্ষ কমান্ডারদের সঙ্গে বৈঠক আরও হামলার নির্দেশ দেন। তিনি জানান, লড়াই তীব্র করতে নতুন করে বহু রিজার্ভ সেনাকে ডাকা হয়েছে। এদিকে হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের দাবি করেছে, শনিবার তারা গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর দুটি যানবাহনে হামলা চালিয়েছে। এর একটি মার্কাভ ট্যাঙ্কারের উপর ইয়াসিন একশো পাঁচ রকেট করা হয় এবং একটি ডিএ নয় সামরিক বুলডোজারকে বিস্ফোরণকে লক্ষ্যবস্তু করা হয়। শক্তিশালী ভূমিকম্পে বিপর্যস্ত আফগানিস্তান, নিহত বেড়ে পাঁচশো। পাকিস্তানের সীমান্তের কাছাকাছি আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে প্রাণহানির সংখ্যা বেড়ে অন্তত পাঁচশো জনে পৌঁছেছে। সেই সঙ্গে আহতের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম রেডিও টেলিভিশন আফগানিস্তান আরটি নিশ্চিত করেছে। দেশটির তালেবান সরকার বরাত দিয়ে বিবিসি বলছে, শুধুমাত্র মাত্র কুনার প্রদেশে শত শত মানুষ নিহত হতে পারে। পাহাড়ি দুর্গম এলাকায় উদ্ধার তৎপরতা চালাতে বেশ বেগ পোহাতে হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, রিক্টার স্কেলে ছয় মাত্রার এই ভূমিকম্প ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অসংখ্য গ্রাম। আফগানিস্তানের স্থানীয় কর্মকর্তারা বিভিন্ন তথ্য তারা বলছেন, নানগারহার ও কুনার প্রদেশে ভূমিকম্পের কারণে আহত একশো পনেরো মানুষকে হাসপাতালে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতান্ত্রিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় গতকাল রোববার রাত এগারোটা সাতচল্লিশ ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল আট কিলোমিটার গভীরে। এরপর থেকে অন্তত আরও তিনটি কম্পন হয়েছে। দেশটির তালেবান সরকার একাধিক ডজন খানেক ঘরবাড়ি ধ্বংসে চাপা পড়েছে। সরকার কর্মকর্তা মানবিক সংস্থা দুর্গম পাহাড়ি এলাকার উদ্ধার তৎপরতা সহায়তা করার আহ্বান। এসব এলাকার বেশ কিছু স্থানে ভূমিধস ও বন্যার কারণে আকাশপথে ছাড়া অন্য কোনো কোনো মাধ্যমে সেখানে পৌঁছতে পারছে না। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। এই ভূমিকম্পে দুর্গম পাহাড়ি এলাকায় উদ্ধার তৎপরতা চালাতে বেগ পেতে হচ্ছে। গণমাধ্যমে প্রকাশিত ছবি ভিডিওতে দেখা গেছে, আহতদের হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এই আহতদের মধ্যে অনেক শিশু রয়েছেন। উদ্ধার কাজে যুক্ত তালেবান প্রতিরক্ষা কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, কয়েকটি গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে এবং শুধু এই একটি উপত্যকাতেই শত শত মানুষ নিহত বা আহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
চীনে মোদি শি পুতিনের হাস্যোজ্জ্বল আড্ডা। চীনের বন্দর শহর তিয়ানজিনে সাংহাই ও কোঅপারেশন অর্গানাইজেশনের এসসিও শীর্ষ সম্মেলনের আগে আড্ডায় মজেছেন তিন রাষ্ট্রপ্রধান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে একান্তে আলোচনা করতে দেখা গেছে। সোমবার একই সেপ্টেম্বর এসসিও সম্মেলনের আগে তিন নেতাকেই ফুরফুরে মেজাজ দেখা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মোদি সেই ছবি পোস্ট করেছে। ছবিতে দেখা যাচ্ছে মোদি কিছুটা কিছু একটা বলছেন, তা যেন মনোযোগ দিয়ে শুনছেন পুতিন ও শি। এই সময় শিকে মোদির দিকে তাকিয়ে থাকতে দেখা গেছে। তবে তারা কি নিয়ে আড্ডায় মজেছেন তা জানা যায়নি। এছাড়া আরও কিছু ছবি পোস্ট করেছেন মোদি। সেই সব ছবিতে মোদি ও পুতিনকে করমর্দন ও কোলাকুলি করতে দেখা গেছে এবং তারা দুজনেই ছিলেন হাস্যোজ্জ্বল। মোদি তার পোস্টে লিখেছেন, পুতিনের সঙ্গে দেখা করা সবসময় আনন্দে। সোমবার সকালে এসসিও সম্মেলনের পরে পুতিনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন মোদি। এরপর তিনি ভারতে ফিরবেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক যুদ্ধের আবহে মোদি পুতিন এবং এই ঘনিষ্ঠতাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভারতের পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ধাক্কা খেয়েছে ভারত মার্কিন বাণিজ্য। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে এই শুল্কের বোঝা চাপানো হয়েছে, দাবি ওয়াশিংটনের। তবে চীনের উপর কোনো বাড়তি শুল্ক এখনো আরোপ করা হয়নি। এই পরিস্থিতিতে রাষ্ট্রপ্রধানের ঘনিষ্ঠতায় দেশীয় কোনো অক্ষ তৈরির সম্ভাবনা রয়েছে কিনা তা জল্পনা শুরু হয়েছে। শির সঙ্গে ইতিমধ্যে বাণিজ্য নিয়ে কথা বলেছেন মোদি। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম গ্লোবাল টাইমস রিপোর্ট করছে, বৈঠক প্রেসিডেন্ট শি মোদিকে বলেন, চীন ও ভারত পরস্পরের প্রতিদ্বন্দ্বী নয়, বরং তারা হলো সহযোগিতার অংশীদার, কোঅপারেশন পার্টনার্স। দুই দেশ এবং যে পরস্পরের কাছে হুমকি নয়, বরং একে অন্যর কাছে উন্নয়নের সুযোগ, সে কথাও বলছেন। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত বেড়ে দুশো পঞ্চাশ, আহত পাঁচশো। আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পে ব্যাপক প্রাণহানি ঘটেছে। রোববার একত্রিশে আগস্ট রাতে আঘাত হানা এই ভূমিকম্পে এখন পর্যন্ত দুশো পঞ্চাশ বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছে কমপক্ষে পাঁচশো জন। দেশটির তথ্য মন্ত্রণালয়ের আনাদোলু এজেন্সি নিশ্চিত করেছে। ইউএস জিওলজিক্যাল সার্ভে ইউএসজিএস জানিয়েছেন, স্থানীয় সময় গ্রিনিচ ও মান সময় রাত উনিশটা সতেরো মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। এর কেন্দ্রস্থল ছিল জালালাবাদের সাতাশ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে। ভূমিকম্পটির গভীরতা ছিল মাত্র আট কিলোমিটার। রিক্টার স্কেলে এর মাত্রা ধরা পড়েছে ছয় দশমিক জিরো। রিক্টার স্কেলে এর মাত্রা ধরা পড়েছে ছয় দশমিক শূন্য।
আফগান এই তথ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, কুনার প্রদেশের নুরগাল ও শাওকি, ওয়াতপুর ও মনগি এবং চাপাদারা জেলায় বহু হতাহতের খবর পাওয়া গেছে। তবে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কারণ বহু প্রত্যন্ত অঞ্চলের সঙ্গে এখনও যোগাযোগ সম্ভব হয়নি। উদ্ধারকারী দলগুলো ওইসব এলাকায় পৌঁছানোর চেষ্টা করছে। স্থানীয়রা ভূমিকম্পকে সাম্প্রতিক সময়ের সবচেয়ে শক্তিশালী ভূমিকম্পগুলোর একটি হিসেবে বর্ণনা করছেন। ভারপ্রাপ্ত আফগান প্রশাসনের মুখপাত্র জাবিল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সাবেক টুইটারে লিখেছেন, দুঃখজনকভাবে আজ রাতের ভূমিকম্পে আমাদের কয়েকটি পূর্বাঞ্চলীয় প্রদেশে প্রাণহানি, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হামাসের মুখপাত্র আবু উবাইদাকে হত্যার দাবি ইসরায়েলের। গাজায় ইসরায়েলি বিমান হামলার হামাসের সশস্ত্র শাখা আল কাসসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েল। তবে হামাস এখনও এই দাবি নিশ্চিত করেনি। সংবাদ মাধ্যম বিবিসি খবর জানিয়েছেন, রোববার একত্রিশে আগস্ট ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পূর্বে টুইটার এক পোস্টে সেনাবাহিনী আইডিএফ এবং নিরাপত্তা সংস্থা শিন বেতকে ত্রুটিহীন অভিযান পরিচালনার জন্য অভিনন্দন জানিয়েছে। দিয়ে বলছেন যে আবু উবাইদার সহযোগীরা তাদের লক্ষ্যবস্তু হবে। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, শনিবার আল রিমাল এলাকায় একটি ছয়তলা ভবনে পাঁচটি নির্দিষ্ট ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ওই ফ্ল্যাটটি একটি দাঁতের চেম্বার হিসেবে ব্যবহৃত হতো। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের পর বিপুল অঙ্কের টাকা চারদিকে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে এই টাকার বেশিরভাগ হামাসের সদস্যরা সংগ্রহ করে। হামাসের দাবি, হামলায় একটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে এবং অন্তত সাতজন নিহত এবং বিশ জন আহত হয়েছে, যাদের মধ্যে শিশু রয়েছে। অন্যদিকে ইসরায়েল সেনাবাহিনীর দাবি, বেসামরিক নাগরিকদের ক্ষতি কমাতে নিখুঁত অস্ত্র, আকাশ থেকে নজরদারি এবং গোয়েন্দা তথ্য ব্যবহার করা হয়েছিল। আবু উবাইদা সবসময় মুখোশ পরে বক্তব্য। তিনি হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের মুখপাত্র হিসেবে পরিচিত। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলের হামাসের প্রাণঘাতী হামলার পর থেকে তিনি একাধিকবার ওই ইসরায়েল বিরুদ্ধে বক্তৃতা দিয়েছেন। সর্বশেষ শুক্রবারের তিনি গাজা সিটি আক্রমণের পরিণতি ইসরায়েলকে সতর্ক করে নিরাপত্তা মন্ত্রিসভা চলতি মাসের শুরুতে গাজা সিটি নেওয়ার পরিকল্পনা অনুমোদন করেছে। জাতিসংঘ এই পদক্ষেপ বিধ্বংসী ঝুঁকি বলে সতর্ক করেছে। যুক্তরাষ্ট্রে ইসরায়েলীয় রাষ্ট্রদূত একে এক বড় ভুল হিসেবে আখ্যা দিয়েছে। ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আন্তর্জাতিক সমালোচনা উপেক্ষা করে হামাসকে ধ্বংস করা অঙ্গীকার করছেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েল ভূখণ্ডে হামলায় প্রায় এক হাজার দুইশো জন নিহত এবং দুশো একান্ন জন জিম্মি। এরপর থেকে গাজায় হামলায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী সংখ্যা তেষট্টি হাজার ছাড়িয়েছে। বর্তমানে গাজা সিটিতে প্রায় দশ লাখ মানুষের বাস। তাদের নব্বই শতাংশ বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত বা ধ্বংস। স্বাস্থ্যসেবা, পানি ও পানি নিষ্কাশন, খাদ্য সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়েছে। গত সপ্তাহে জাতিসংঘ শহরটিতে হয়েছে বলে জানিয়েছেন।